নমস্কার বন্ধুরা, jotono khulumkha, সবাইকে নমস্কার। বন্ধুরা, আজকে সিপিএমের বড় মিছিলের কথা ছিল, বিশাল সমাবেশের কথা ছিল এবং বিরাটভাবে ঘুরে দাঁড়ানোর কথা ছিল। সেটা কি সম্ভব হয়েছে? সিপিএম কি ঘুরে দাঁড়িয়েছে? সমাবেশ মিছিল কি বিশাল হয়েছে যেরকমটা অনেকের ধারণা করছিল বা তারাও দাবি করছিল, তা কি হয়েছে? প্রত্যক্ষদর্শীদের কথাকে আমরা যদি বিশ্বাস করি এবং সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ভিডিও দেখা গেছে সেগুলোকে যদি আমরা ভালো করে চোখে দেখি, মানে নজর রাখি আর কি, তাহলে আমরা দেখব যে বিশাল হয়েছে এই কথা বলার কোনো কারণ নেই, কিন্তু বিশাল হয়নি এ কথাও বলা যাবে না। অর্থাৎ বিশাল হয়েছে কিন্তু বিশাল হয়নি, মানে প্রচুর লোক সমাগম হয়েছে, কিন্তু সংখ্যাটা এইরকম না যেরকমটা একেবারে হয়ে যাবে বলে অনেকে মনে করেছিলেন, সেরকমটা হয়নি। আবার সংখ্যাটা নগণ্য, কম, একেবারে লোক বেরোয়নি এই কথা বললে সেটাও একদম ভুল বলা হবে। অর্থাৎ সংখ্যাটা যথেষ্ট সম্মানজনক তাদের জন্য। শুধু তা না, একটা বার্তাও দিয়ে দেওয়ার মতন যেটা শাসক দলকে তারা দিতে পেরেছে বলে মনে হয়, সেটা হলো তাদের সংগঠন এখনও অটুট আছে। অর্থাৎ রাজ্যের প্রধান বিরোধী দলের সংগঠন ধূলিসাৎ হয়ে গেছে, তাদের সমস্ত লোক শাসক দলে চলে গেছে বলে যারা দাবি করেন তারা কিন্তু বাস্তবের সঙ্গে যোগাযোগ রাখেন না। এটা বাস্তবের সঙ্গে মিল খায় না। এটা অতীতেও অল্প বিস্তর দেখা গেছে, কিন্তু বর্তমান কালে যখন শাসক দলেরই মেম্বার 12 লক্ষের আশেপাশে হয়ে গেছে বলে দাবি করা হয়েছে বিভিন্ন সময়ে, তখন তো তাদের প্রধান বিরোধী দলের বা অন্যান্য বিরোধী দলের সমাবেশে লোকই হওয়ার কথা না, কারণ তাও ধরে নেওয়া যায় যে তারা সবাই শাসক বিজেপির মেম্বার হয়ে গেছে। সুতরাং তাদের যে আনুগত্য, সে আনুগত্য শিফট করে বিজেপির দিক থেকে, সিপিএমের দিক থেকে শিফট করে বিজেপিতে চলে গেছে বা কংগ্রেস থেকে শিফট করে বিজেপিতে চলে গেছে। তাহলে আনুগত্য যদি মানুষের শিফট করে নেয়, তাহলে তো মানুষের শুধু শাসক দলের সমাবেশেই লোক হওয়ার কথা, শাসক দলের কর্মসূচিগুলোতেই শুধু ভিড় উপচে পড়ার কথা, বিরোধী দলের কোনো প্রোগ্রামে তো হওয়ার কথা না। কিন্তু বাস্তব ক্ষেত্রে যেটা ভালো করে বোঝার মতন বিষয় আছে, সেটা হলো লোক কিন্তু বিরোধী দলের সভাগুলোতেও হচ্ছে, সে কংগ্রেসের সভাগুলোতেও হচ্ছে আর সিপিএমের সভাতেও হয়েছে। আজকে যেটা হয়েছে সেটা কিন্তু মানে হেসে উড়িয়ে দেওয়া, হালকাভাবে নেওয়া এরকম কোনো কারণই নাই। এতে বোঝা গেছে কি, আমরা যদি ভিড়ের বিজ্ঞানটাকে যদি দেখি, প্রথমত হলো আপনাকে যত মানুষ সমর্থন করে সব মানুষ কখনোই রাস্তা বেরোয় না। সমর্থক যারা, আপনাকে যতজন ভোট দেয় সবাই কোনোদিন রাস্তায় বেরোয় না, অর্থাৎ ভোটারদের মধ্যে মেজরিটি অংশ ঘর থেকে কখনো বেরোয় না, আপনার হয়ে মিছিলে মিটিংয়ে আসে না, কিন্তু আপনাকে ভোট দেয়। আপনি যে দলেরই হন না কেন, যতজনই আপনাকে ভোট দেয় সবাই আপনার হয়ে পথে নামে না কখনো। তার মধ্যে একটা অংশ পথে নামে। এই পথে নামে যারা, তারাও কিন্তু সবাই সব প্রোগ্রামে পথে নামে না, সব আন্দোলনে, সব মিছিলে, সব মিটিংয়ে, সব সমাবেশে তারা পথে নামে না। কেউ হলো একটাতে গেল তো আরেকটাতে গেল না, কেউ হয়তো কোনোটাতে ভয় পেয়ে ঘরে বসে রইল, কোনোটাতে আবার পথে নামলো ভয়মুক্ত হয়ে। তো এরকম বিভিন্ন কারণে আবার যদি আপনি আরও যদি এদেরকে সেগ্রিগেট করেন, তাহলে এর মধ্যে আরও একটা বড় অংশ পাবেন যারা অন্য প্রোগ্রামে যায় কিন্তু এই প্রোগ্রামে আসে না। এই প্রোগ্রামে আসার জন্য যারা প্ল্যান করেছিল বা কোনো একটা প্রোগ্রামে আসার জন্য যারা প্ল্যান করে, তাদের মধ্যেও সবাই আসতে পারে না, হঠাৎ করে কারোর অন্য কাজ পড়ে যায়, কেউ হয়তো ভয় পেয়ে বা কাউকে ধমক দিলে ফিরে যায় ঘরের মধ্যে। তারপরে কিছু লোক হয়তো আসতে পারে না, যে যানবাহন আসা যাওয়ার ব্যবস্থা ইত্যাদির অভাবের কারণে আসতে পারে না। তো আলটিমেটলি যতজন আসবে বলে সিদ্ধান্ত নেয় তাদেরও সবাই আসতে পারে না। আলটিমেটলি যখন আপনার ওই গ্রাউন্ডে যতজন আসে, তারা ওই শেষ পর্যন্ত একটা মানে চালনি দিয়ে চালতে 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 লাস্টে যে একটা সামান্য অংশ থাকে সেই অংশটা আসে। এই অংশেই যদি ভিড় বিশাল হয়ে যায়, আমি তো বলেছি বারবার বিশাল না কিন্তু বিশাল হয়েছে, এই সংখ্যাতেই যদি এরকম হয় তার মানে বোঝা যায় যে আসতে চেয়েছিল আসতে পারেনি এরকম আরেকটা সংখ্যা রয়েছে, আসতে চেয়েছিল আসার ব্যবস্থা পায়নি এরকম আরেকটা সংখ্যা রয়েছে, আসার জন্য পথে বেরিয়েছিল কিন্তু এরপরে কোনো কারণে ঘরে ফিরে গেছে এরকম একটা সংখ্যা রয়েছে, আর একটা বিশাল সংখ্যা রয়েছে যারা আসে না, কোনো মিটিংয়ে মিছিলেই আসে না। তো এই কারণে যদি এইভাবে যদি দেখেন তাহলে মানে তাদের জনসমর্থনটাকে এই মুহূর্তে মানে এত যে তাদের রক্তক্ষরণ হচ্ছে, এত যে চতুর্দিক থেকে প্রেশার, এত যে দুর্দিন, সেই মহা দুর্দিনেও তাদের আলটিমেটলি যে এন্ড পার্ট যেটা আজকে Agartala তে দেখা গেছে, এই পার্টটাই যদি এরকম থাকে তার মানে এখনও তাদের জনসমর্থনটা অটুট আছে এবং তারা ধরে রাখতে পারছে। এবং এতগুলো লোককে যদি তারা আজকের দিনেও একজন একজন করে জড়ো করে আত্মবিশ্বাস জাগিয়ে তুলে, সাহস শক্তি জাগিয়ে তুলে তাদেরকে যদি Agartala পর্যন্ত টেনে আনতে পারে, তার মানে হলো তারা আগামী দিনে কিন্তু একটা চ্যালেঞ্জ কিন্তু শাসক জোটের দিকে না বলেও শাসক দলের দিকে তারা কিন্তু ছুড়ে দিয়েছে আজকে।
শাসক দল এইটাকে দেখে শিখতে পারে যে রাজ্যের জনগণের মতিগতি কী। একটা হলো চাকুরি বাকুরি কারণে একটা অসন্তোষ রয়েছে, শাসক দলের ভেতরেও রয়েছে, শাসক দলের বাইরেও রয়েছে। অনেকেই ভেবেছিল যে শাসক দল করলে পরে একটা চাকুরি পাবে বা একটা ব্যবসার রাস্তা পাবে বা একটা কিছু পাবে, কিন্তু বিশাল অংশ রয়েছে যারা পায়নি, তো তাদের মধ্যে একটা অসন্তোষ রয়েছে। শাসক দলের বাইরের বিশাল অংশ রয়েছে যারা মনে করেছিল ভাতা পাবে, ঘর পাবে, অথবা চাকুরির ক্ষেত্রটা যদি প্রসারিত হয় তাহলে তাদের ঘরেও একটা চাকুরি আসতে পারে, বা তারা যে ব্যবসাটা করছে বা যে ব্যবসাটা করছে সেই ব্যবসাটাতে আরও অ্যাডভান্স হবে, অথবা যদি ব্যবসা করার ইচ্ছে থাকে তাহলে একটা ব্যবসা করার মতো অনুকূল পরিবেশ পাবে, অথবা তারা ঠিকাদারি কাজটা আগের চেয়ে কম কমিশনে দিয়ে তারা করতে পারবে। হ্যাঁ, বা তাদের যে কর্মক্ষেত্র, সে মেডিকেল প্রফেশন হোক, ল প্রফেশন হোক, বিজনেস হোক, মিডিয়া প্রফেশন হোক, অন্য যে কোনো সরকারি চাকুরি ক্ষেত্র হোক, যে কোনো ক্ষেত্র হোক, সেখানে কেউ বাধা দেবে না, সেখানে কোনো ঝামেলা হবে না। অথবা যদি কখনো ঝামেলা হয় তাহলে সেই ঝামেলা মেটানোর জন্য কোনো জায়গায় গিয়ে কথা বলতে পারবে, সেই জায়গা থেকে তাদের প্রতি একটা স্নেহ মমতা নিয়ে সেই ঝামেলাটা মিটিয়ে দেওয়ার মতো লোক থাকবে। সেই অনেকে অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু থাকে। তো এই সমস্ত ক্ষেত্রে ওই যে সমস্ত ঘাটতিগুলো রয়েছে, দেখা গেছে গত 7 বছরে, সেই ঘাটতিগুলোর কারণে এই যে মানুষের যে ফিসফিস করে কথা বলা, হয়তো কেউ মিডিয়াতে এসে বলে না, হয়তো কেউ চিৎকার করে বলে না, কিছু বোকারা মাত্র সোশ্যাল মিডিয়াতে কথা বলে। আর যারা বুদ্ধিমান, যারা চালাক, যারা চতুর, যারা সুবিধা পাওয়ার এরপরে একটা সম্ভাবনা দেখেন, তারা কখনোই মুখ ফুটে কথা বলে না। তারা কি করে? ফিস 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 করে। এই ফিস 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 যারা করতে থাকে তারা কিন্তু আরও বেশি বিপজ্জনক হয়। এই তাদের যে দৈনন্দিন জীবনের যে অভিজ্ঞতা বা কোনো একটা কাজ না হওয়ার যে বেদনার কথা, যন্ত্রণার কথা, তাদের সঙ্গে কোনো একটা অন্যায় হওয়ার কথা যে তখন তারা ফিস ফিস করে এর কানে ওর কানে এখানে সেখানে বলতে থাকে, তখন ওইগুলি অ্যাকুমুলেটেড যখন হয়, এগুলি সব মিলিয়ে একটা মতামত গঠন করে মানুষ। একটা মানুষ যে হয়তো আপনার পক্ষে ছিল, সেই মানুষটা যখন যেখানে যায় নেগেটিভ কথা শোনে এবং দেখে সবাই ফিসফিস করে কথা বলছে, মানে সাহস করে কথা বলছে না, তখন তার মনের মধ্যে অটোমেটিক, এটা সাইকোলজিক্যাল স্ট্যাটাস, এটা তার মধ্যে একটা মনোবৈজ্ঞানিক প্রেশার ক্রিয়েট করে। তার মধ্যে একটা ধারণা তৈরি হতে থাকে যে তাহলে সব জায়গায় সব কিছু ঠিকঠাক নাই বোধ হয়। তো সেও একটা সময় বিশ্বাস করতে থাকে যে সব কিছু অগোছালো আছে, কিছুই ঠিকঠাক নাই। তো এইরকমভাবে এই মানুষগুলো কিন্তু একটা সময় আপনার পক্ষ থেকে আপনার বিপক্ষে চলে যেতে পারে। এই সব কারণেই তো একটা দল শাসন ক্ষমতা হারায়, আর একটা দল শাসন ক্ষমতায় আসে। যেমন বিজেপিটা একটা সময়ে বিজেপির কত পার্সেন্ট ভোট ছিল? 1.5% ভোট ছিল। সেই 1.5% ভোট থেকে আমরা এটাকে কত 24% পর্যন্ত নিয়ে যাই। এই যে 1.5% থেকে 24% পর্যন্ত যখন নিয়ে যায়, তারপরে যখন সর্বভারতীয় নেতারা যখন ঝাঁপিয়ে পড়েন, বিভিন্ন দল থেকে প্রচুর লোক এসে যখন ঝাঁপিয়ে পড়েন, তখন সেটা 24 থেকে একেবারে 43 পর্যন্ত চলে যায়। তো এই যে মানে একদম 1.5% থেকে 24 পর্যন্ত যাওয়া, এটা কি? এটা কি সিপিএমের বিরুদ্ধে একটা ক্ষোভ ছিল মানুষের মধ্যে, সিপিএমের প্রতি অসন্তোষ ছিল, সিপিএমের মানে এই যে সমস্ত কিছু কুক্ষিগত করে রাখার যে চেষ্টা, সেটা মানুষ ভাঙতে চাইছিল। তার কারণে আমরা যখন যেখানে গিয়ে মানুষকে বোঝাতে পেরেছি, সেখানে গিয়ে সেখানে মানে সাফল্য পেয়েছি, মানুষ ঘর ছেড়ে বেরিয়েছে, আমাদের কথা বিশ্বাস করেছে, মানুষ বিজেপির পতাকা হাতে তুলে নিয়েছে। তো এইটা মানে যে সিপিএম ভীষণ শক্তিশালী সংগঠনের মাধ্যমে সব কিছুকে ধরে রাখে, সেই সিপিএম যখন ক্ষমতায় ছিল, তখন যখন তার মধ্যগগনে সূর্য বিশাল শক্তিশালী, সমস্ত মানুষ সিপিএমের হয়ে গেছে বলে সিপিএম মনে করতো, সেই সময় আমরা যখন হাজার হাজার মানুষকে ঘর থেকে বের করে সিপিএমের বিরুদ্ধে তাদেরকে রাস্তায় আন্দোলনে নিয়ে আসতে পারি, তখন এটা বোঝা যায়, এটা প্রমাণিত হয় যে শাসক দল যখন সব কিছু তার অনুকূলে আছে, সব মানুষ তাকে সমর্থন করছে এবং তার বিরুদ্ধে কেউ কথা বলছে না, বলতে পারছে না, বলতে পারবে না, হ্যাঁ, এইরকম একটা যখন ধরে নেয়, তখন কিন্তু বাস্তব অবস্থাটা ধীরে ধীরে খুব সূক্ষ্মভাবে তার বিরুদ্ধে চলে যেতে থাকে। সে ভুল ধারণাগুলো মনের মধ্যে পোষণ করে আত্মসন্তুষ্টিতে ভুগতে থাকে, আর অন্যদিকে জনমন তার বিরুদ্ধে যেতে যেতে একটা সময় এটা জমাট বেঁধে বিস্ফোরণের আকার, রাজনৈতিক ময়দানে একটা সময় রাজনৈতিক বিস্ফোরণের আকার ধারণ করে, যেটা হয়েছে সিপিএমের ক্ষেত্রে। যেটা হয়েছে সিপিএম ভাবতেই পারেনি যে আপনার 18-র বিধানসভা নির্বাচন হয়ে যাওয়ার পরেও সিপিএমের বহু নেতা ভাবতেই পারেনি যে তারা ক্ষমতা শেষ পর্যন্ত আসতে পারবে না। অনেকে মনে করেছেন যে বিজেপি কিছু আসন পাবে, হয়তো 10টা পাবে, কেউ মনে করেছে 5টা পাবে, কেউ মনে করেছে 15-20টা পাবে, হ্যাঁ এইরকম পাবে, কিন্তু বিজেপি মেজরিটি পেয়ে যাবে এটা আমার মনে হয় সিপিএমের নেতাদের মধ্যে 100 জনের মধ্যে 80-90 জনই ভাবতে পারেননি। কিন্তু তারা যা ভাবতে পারেননি বাস্তবে তো তাই হয়েছে। এইরকমটা 23-এর নির্বাচনে আমরা দেখেছি বিজেপির অনেক নেতাই ভাবতে পারেননি যে তারা তাদের যে ধরনের ভোটটা তারা 18-তে পেয়েছিলেন তার চেয়ে অনেকটা কম পাবেন ভাবতে পারেননি। তারা মনে করেছিলেন যা এর চেয়ে বেশি পাবেন, কারণ সব মানুষ মানে মুখ বন্ধ করে নিয়েছে, সব মানুষ তাদের হয়ে গেছে। তো কিন্তু রেজাল্টে তা দেখা যায়নি। এই কারণে, এই সমস্ত মনোবৈজ্ঞানিক কারণেও যদি আপনি আজকের সমাবেশটাকে দেখেন, তাহলে কিন্তু সিপিএম কিন্তু একটা ব্যাপারে বেশ খানিকটা সফল হয়েছে আজকে, যে তারা তাদের অনেক কর্মীকে কিন্তু তারা ময়দানে নামাতে পেরেছে, Agartala পর্যন্ত টেনে আনতে পেরেছে। যদি Agartala পর্যন্ত টেনে আনা মানুষগুলোর সংখ্যায় যদি সবার নজরে পড়ার মতন হয়, তাহলে যারা মাঝপথে ফিরে গেছে তাদের সংখ্যাটা আরও বেশি হবে। যারা ভয় পেয়ে ঘরে বসে রয়েছিল, আসার ইচ্ছে থাকলেও আসতে পারেনি, তাদের সংখ্যাটাও আরও মানে অ্যাড করলে আরও এটা বিশাল হয়ে যাবে। আর সমর্থন করে কিন্তু কখনো ময়দানে নামে না, সেই সংখ্যাটা কিন্তু আরও অনেক বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে তারা কিন্তু অনেক বেশি এগিয়ে গেছে, যেটা আগামী দিনে কংগ্রেসের জন্য চ্যালেঞ্জ। শুধু চ্যালেঞ্জটা কিন্তু বিজেপির জন্য না, এটা কংগ্রেসের জন্য চ্যালেঞ্জ। কারণ সিপিএম এর মতন দল যার বিরুদ্ধে বিজেপি কট্টর ভীষণ রকমভাবে মনে হয় আপাতত অন্ততপক্ষে ঘোষিতভাবে, সেই সিপিএমই যদি Agartala তে এত বড় উদ্দীপনাময় আপনার মিছিল করতে পারে, সমাবেশ করতে পারে, তাহলে কংগ্রেস যদি এটা করতে না পারে, এটা কংগ্রেসের রাজনীতির জন্য আগামী দিনে একটা প্রশ্নচিহ্ন তৈরি হবে। এখন এই কারণে এখন কংগ্রেসের জন্য সামনে বড় চ্যালেঞ্জ এসে গেল যে কংগ্রেসকেও Agartala তে এরকম বা এর চেয়ে বড় সমাবেশ করে দেখিয়ে দিতে হবে যে কংগ্রেসের জনসমর্থনটা সিপিএমের চেয়ে বেশি আছে। কংগ্রেস সিপিএমের চেয়ে বেশি সংখ্যক মানুষকে Agartala য় এনে জড়ো করে সিপিএমকেও চ্যালেঞ্জ দিতে পারছে এবং বিজেপিকেও চ্যালেঞ্জ দিতে পারছে। ফলে এই চ্যালেঞ্জ কি কংগ্রেস নিতে পারবে? এই চ্যালেঞ্জ কি কংগ্রেস নিয়ে সেটা কার্যক্ষেত্রে করে দেখাতে পারবে? যদি দেখাতে পারে, তাহলে আগামী দিনে কংগ্রেসের ভবিষ্যৎ এই রাজ্যের রাজনীতিতে অনেক উজ্জ্বল হবে এবং অনেক দ্রুত হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর বিজেপি কিভাবে এই বিষয়গুলোকে ট্যাকেল করে, 2018 পরবর্তী কায়দায় না নতুন বুদ্ধিমত্তা সম্পন্ন কায়দায়? কারণ এটা এআই এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ। এখানে গা জোয়ারি ভাব আর চলে না, এখানে বুদ্ধিমত্তার যুগ শুরু হয়ে গেছে। এখন বিজেপি গা জোয়ারি ভাবে এটাকে ট্যাকেল করে না বুদ্ধিমত্তা দিয়ে ট্যাকেল করে, সেটাই দেখার বিষয়। এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে, Tripura Political Show এই চ্যানেলটিকে যদি পছন্দ হয়ে থাকে তাহলে শুধু নিজে সাবস্ক্রাইব করলেই হবে না, অন্যদেরকেও সাবস্ক্রাইব করতে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ, jotono khulumkha.